ক, কতে কুকুর। কুকুর হলো গৃহপালিত পশু। খ, খতে খ্যাকশিয়াল। খ্যাকশিয়ালি পালায় ছুটে। গ, গতে গরু। গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘোড়া। ঘোড়া খুব দ্রুত দৌড়ায়। উম, উমতে ব্যাঙ। ব্যাঙ চলে লাফিয়ে লাফিয়ে। চ, চতে চোখ। চোখ দিয়ে আমরা দেখি। ছ, ছতে ছাগল। ছাগলছানা ঘাস খায়। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। জাহাজ চলে জলের তলে। ঝ, ঝতে ঝর্ণা। ঝর্ণা ঝরে পাহাড় থেকে। ইয়। ট, টতে টিয়া পাখি। টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ঠেলাগাড়ি টানে মাল। ড, ডতে ডালিম। ডালিম খেলে রক্ত হয়। ঢ, ঢতে ঢোল। ঢোল বাজে গানের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে গান। গান বাজে তালে তালে। ত, ততে তালা। তালা দিয়ে ঘর বন্ধ করি।